সাগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে। বেশ অনেকদিন পরেই আসছি। আসলে পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পাওয়া যায়।
জি,
একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে এবং কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে ভাইয়া
এই মুহূর্তে আমার কাছে সর্বপ্রথম গামারি কাঠের পাল্লা আছে, কাঁঠাল কাঠের পাল্লা আছে, পুরাতন কাঁঠাল যেটাকে বলে, বার্মাটিক সেগুনের পাল্লা আছে, শিলকড়ই কাঠের দুই ইঞ্চি মোটা সিকিউরিটি ডোর আছে, এবং চিটাগং টিকের এ গ্রেডের মালটা আছে আমার কাছে। ডাবল ডোর আছে, সিঙ্গেল ডোর আছে, তিন ফিট থেকে শুরু করে সব সাইজের দরজা আমার কাছে।
অ্যাভেলেবেল রয়েছে।
জি জি,
আর আপনাদের ম্যাক্সিমাম পাল্লাগুলো আসলে থাকে হচ্ছে আপনাদের গোডাউনে, আর ম্যাক্সিমাম সময় আপনারা অর্ডার নিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অর্ডার নিয়ে কাজ করি। পাল্লাগুলা মূলত বেশিরভাগই প্লেনটা কিনি, প্লেনটাকে আমরা চাইলে যে কোনো ভাবে ডিজাইন করে দিতে পারি। ডিজাইন করে দিলে কাস্টমারের মনের মতন হইলো। আর পুরাতন পাল্লাগুলো যদি একবার কাজ করা হয় তাহলে এটা বোঝা যায় না এটা যে পুরাতন।
জি,
আর এটা সব থেকে বড় সুবিধা হলো এটা কখনো ফাঁকা ফাঁকা হয় না
যারা আসবেন তাদের জন্য একটি সুবিধা রয়েছে যে গোডাউন ভিজিট করতে পারবে, গোডাউন থেকে অর্ডার দিতে পারবে। যদি কোয়ান্টিটি বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার দিয়ে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এবং ডিসপ্লেতে তো রয়েছে রেডি অবস্থায় বেশ কিছু পাল্লা চৌকাঠ। ঠিক আছে ভাইয়া, আমরা শুরু করবো কোন জায়গা থেকে?
আজকে সর্বপ্রথম কাঁঠাল কাঠ থেকে শুরু করব। এটা হলো কাঁঠাল কাঠের সাড়ে তিন ফিট একটা পাল্লা।
মিডিয়াম বাজেটের মধ্যে।
হ্যাঁ, মিডিয়াম বাজেটের মধ্যে, এটা কিন্তু একদম লো বাজেটেরটা না, মিডিয়াম বাজেট। এই যে কাঁঠাল কাঠের পাল্লা, এই যে কাঁঠাল কাঠের পাল্লা, এটা হলো তিন ফিট সাইজের, এটা হলো সাড়ে তিন ফিট সাইজের, এটা হলো কাঁঠাল কাঠ। আমরা বাংলাদেশে যত কাঠ ব্যবহার করি, কাঠের মধ্যে রাজা বলা যায় কাঁঠাল কাঠকে। সেগুন কাঠ হলো নামের উপরে দাম, সেগুন দেখতে সুন্দর, দেখতে সুন্দর বিধায় কাঠটাকে সবাই পছন্দ করে। বাট কাঁঠাল কাঠটা কিন্তু টেকসইয়ের দিক থেকে সব থেকে বেশি, এক নম্বরে। বাংলাদেশের যত কাঠই, মানে যেটা কোনো যায় পঞ্চাশ ষাট বছর কাঁঠাল যাবে একশো বছর। পুরাতন আমার এই পাল্লাটা রান্না করা, এটার দাম পড়বে বারো হাজার টাকা, সাড়ে তিন ফিট সাইজের মেইন দরজা। চাইলে কিন্তু এটা ডিজাইন করা যাবে, এটা চাইলে আমি ডিজাইন করে দিতে পারবো, হুবহু একদম নতুনের মতো করে দিতে পারবো।
শুধু পাল্লাটি? জি,
আর কাঁঠাল কাঠের যে এই যে তিন ফিটের পাল্লাটা দেখতেছেন, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আজকে সর্বপ্রথম দশ হাজার বারো হাজার থেকে শুরু করলাম, তারপর আস্তে আস্তে কম দামের দিকে যাব।
আচ্ছা সাগর ভাই, আর একটু জেনে নেই যে অন্যান্য কাঠের ক্ষেত্রে তো আপনার গ্রেড রয়েছে তিন চার রকমের, কাঁঠালের ক্ষেত্রে কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আর কাঁঠালের ক্ষেত্রে বর্তমানে এক ধরনের নতুন কাঁঠাল পাওয়া যায়, এটা কালার হয় হলুদ। এই যে পাহাড়ি কাঁঠাল যেটা দেখতেছেন লাল হয়, এই কাঁঠালটা এখন বর্তমানে পাওয়া যায় না, একদম বলতে বলতে গেলে আপনি পাবেনই না।
জি,
নতুন কাঁঠালটার কালার হবে অনেকটা গামারির মতন, এই যে এরকম টাইপের হলুদ, সেম এই হলুদটা।
আচ্ছা
কিন্তু পুরাতন কাঁঠালগুলো এই যে কালার গুলো লাল, এই কাঁঠাল এই মানের গুলো এখন পাওয়া যায় না। আর প্রতিটা কাঠেরই একটা গ্রেড থাকে, এ বি সি ডি এরকম করে অনেকগুলা গ্রেড করা যায় কাঁঠাল, মানে যে কোনো কাঠকেই।
আচ্ছা, এ জি
কাস্টমার এই জিনিসটা বুঝে না, কাস্টমার মনে করে কম দামে আমি দিচ্ছি।
জি
সাপোজ বার্মাটিক সেগুন কাঠের একটা দরজা আশি নব্বই হাজার টাকা লাগে বানাইতে গেলে, কাস্টমারকে যদি বলে বিশ হাজার, কাস্টমার মনে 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 করে দোকানদার হয়তো বলদ, আমি এই দরজাটা কিনা ফেলাই। এটা সব থেকে বড় বোকামি। দোকানদার কখনো বোকা বলদ না, দোকানদার বুঝে না তা না, দোকানদার ঠিকই বুঝে, বাট সঠিকটা বলে না। হয়তো ওরা রেন্ডি করে দরজা বলতেছে বার্মাটিক সেগুন, কাস্টমার বুঝতেছে না, কই রেন্ডি করে দরজা বা হাবিজাবি কাঠের দরজাগুলো কিনে নিয়ে বাসায় লাগাইতেছে, কয়েক বছর পর দরজা নষ্ট হয়ে যেতেছে, বলতেছে দোকানদার ভালো দেয় নাই। যে কোনো কাঠ কেনার আগে চিনতে হবে, কাঠ কেনার আগে চিনতে হবে, তাহলে আপনি দেখবেন কাঠ কিনা মানে আপনি ঠকবেন না, কখনোই ঠকবেন না।
আচ্ছা, আর এই মুহূর্তে কাঁঠাল কাঠ কি পরিমাণ রয়েছে ভাইয়া?
আর কাঁঠাল কাঠের সাড়ে তিন ফিট পাল্লা বলতে অনেক মাল আছে, যে এই সিরিয়ালের এই পাল্লাগুলো দেখেন, এটা একদম র অবস্থায় আছে।
র অবস্থায় রয়েছে।
এটা চৌকাঠও কাঁঠাল, পাল্লাও কাঁঠাল। যে দেখছেন এই যে এই সাইডের দরজাগুলো, এটাও কিন্তু একদম র অবস্থায় আছে। হ্যাঁ, এগুলো চৌকাঠ পাল্লা, এই অবস্থা আসলে বুঝবেন না। এই যে দুই তক্তা, দুই তক্তা, সবগুলো যে দুই তক্তা হবে তা না, আমি বানাই নাই ভাই, এগুলো পুরাতন বিল্ডিং ভাঙা মাল, যেরকম আছে এটাকে জাস্ট আমি রান্না করে পলিশ করে দিয়ে দিব, মানে এটা দেখতে একদম নতুনের মতন করে দিতে পারবো, এটা পুরাতন বোঝা যাবে না।
এটা তো র দেখলেই বোঝা যাচ্ছে, এবং কাজ করার পরে একদম ফ্রেশ হয়ে যাবে।
কাজ করলে এই যে এইটা হয়, কাজ করলে এরকম ফ্রেশ হয়ে যাবে, জাস্ট একটু রান্না করে পলিশ করে দিব। কাঠের হিসাবটা এরকম, রান্না পলিশ করলে নতুন হয়ে যায়,
তার মানে কাঁঠাল কাঠ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আপনার, ম্যাক্সিমামই আপনাদের র অবস্থায় থাকে আসলে।
অ্যাভেলেবেল আছে। কাঁঠালের পরে দেখা পড়লো, হ্যাঁ কাঁঠালের পর দেখা পড়লো গামারি কাঠ। বাংলাদেশের মধ্যে আমরা ঢাকা শহরে যত বিল্ডিং ভাঙি নাইনটি পার্সেন্ট দরজা হলো এই গামারি কাঠের পাল্লা। পুরাতন বোঝা গেলে সিস্টেমটা হলো এই যে কবজার ঘাট থাকে, খেয়াল করছেন?
জি,
এই যে কবজার ঘাট থাকে, তারপর লকের হোল থাকে, হ্যান্ডেল থাকে, হাতল থাকে। একটু পলিশ করলে যদি বলেন এগুলো একটু কাইটা ফালায় দিতে, তাহলে আর ধরতে পারবেন না।
আসলে রান্না করার পর আসলে বোঝা যাওয়ার কোনো উপায় নেই।
রান্না করার পর, রান্না শব্দের অর্থ হলো একটু চাইসা ফালানো, উপরে আর আবরণটা কাইটা ফালায় দেয়া, তাহলে ওই ক্ষেত্রে কাঠটা আবার নতুন হয়ে যায়।
জি,
আর পুরাতন দরজার এই একটা জিনিস হলো খিল থাকে, খেয়াল করেন এই যে খিল
কিন্তু পুরাতন দরজা তত একটু হালকা হবে।
একটু ওজনে হালকা হবে, কারণ এটার মধ্যে পানি নাই।
জি,
নতুন কাঠটার পানি থাকে, ওয়েটটা বেশি থাকে।
ওয়েট থাকে বেশি।
জি, আর পুরাতন দরজার সুবিধা, এটা কখনো ফাঁকা ফাঁকা হবে না।
জি,
আপনার বিল্ডিং লাইফে এই দরজা কখনোই কিছু হবে না। সাড়ে পাঁচ হাজার টাকা দাম পড়বে গামারি কাঠের পাল্লা, তিন ফিটেরটা।
তিন ফিট,
আর এটা সাড়ে তিন ফিট যদি নেন, মেইন দরজাটা নেন, তাহলে সাড়ে ছয় হাজার টাকা দাম পড়বে। পুরাতন মেহগুনির কাঠেরও পাল্লা আছে আমার কাছে, এটাকে অনেকে কাঁঠাল বলে বিক্রি করে দেয়, কিন্তু হ্যাঁ লাল হয়ে গেছে তো, পুরাতন একটু কালারটা ডিপ হয়, লাল হয়ে গেছে, এটাকে অনেকটা কাঁঠাল বলে বিক্রি করবে।
সাড়ে তিন ফিট। জি, অনেকটা কাঁঠালের মতো
এটার দাম কিন্তু সাড়ে ছয় হাজার টাকা, এটা তিন ফিট সাড়ে পাঁচ হাজার টাকা, মানে গামারির রেট।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা
আর সব থেকে যদি দামি কাঠে যান তাহলে আমি বলবো বার্মা, হ্যাঁ সাড়ে তিন ফিট।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো কি সাড়ে তিন ফিট ভাইয়া? তিন ফিটে কি আছে?
আর তিন ফিটের মধ্যে আমার কাছে নিচে কিছু পাল্লা আছে তিন ফিটের মেহগুনির। আহ এই যে যেমন এই যে এই পাল্লাটা, এই যে মেহগুনির কিছু পাল্লা আছে নিচে, আহ তিন ফিট সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তিন ফিটে কিরকম প্রাইস পড়তেছে ভাইয়া? আচ্ছা, তাহলে এক হাজার টাকা পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কম দামের মধ্যে দেখাইতেছে, এই যে ডিজাইন করা পাল্লাগুলা দেখেন, এই যে ডিজাইন করা পাল্লা, এই পাল্লাগুলা, এই যে এই পাল্লাগুলা, হ্যাঁ এটা নিতে পারেন, শিলকড়ইয়ের পাল্লা, হ্যাঁ পুরাতন শিলকড়ই, হ্যাঁ হ্যাঁ কাঁঠালের মতন দেখতে, বাট এটা শিলকড়ইয়ের একটা পাল্লা।
শিলকরের পাল্লা আসলে অনেকটা কাঁঠালের মধ্যে দেখতে। তিন ফিট
হ্যাঁ এটা তিন ফিটের, তিন ফিটের দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, হালকা ডিজাইন, একেবারে সিম্পলের মধ্যে।
হ্যাঁ হালকা একটা ডিজাইন করা, আপনার বাড়ির লাইফ এটা কখনো ফাঁকা বাঁকা হবে না।
আচ্ছা, এটা কি ডিজাইনটা ছিল না আপনারা করেছেন ভাইয়া?
হ্যাঁ এটা আমরা করছি, আমরা প্লেন দরজা কিনি।
আচ্ছা,
এই যে প্লেন দরজাটা, ওই যে পাশের দরজাটা একটু দেখান, এই যে ধরেন এই যে প্লেন দরজাটা, এই প্লেন দরজাটাকে একটু মেশিনে তুলে দিলে এই ডিজাইনটা হয়ে যাবে।
জি জি
ডিজাইন করতে মাত্র পাঁচশো টাকা লাগে, আপনাকে ডিজাইন করে আমি কমপ্লিট একদম করে দিতে পারবো,
জি, এখন তো আসলে মেশিন চলে আসছে খুব অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা যায়।
আর এটা হলো এটা হলো আড়াই ফিট সাইজের, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
আড়াই ফিটে চার হাজার পাঁচশো।
সাড়ে হ্যাঁ জি, চার হাজার পাঁচশো টাকা পড়বে আড়াই ফিট সাইজের।
কি পরিমাণ আছে এই মুহূর্তে ভাইয়া?
আহ এইসব পাল্লা আমার কাছে আট দশটার উপরে হবে, দশটার উপরে হবে পাল্লা।
আচ্ছা,
আর সব থেকে দামি কাঠ, যেটা নিয়ে সব থেকে বেশি চুরি হয়, কাস্টমারও বুঝে না, লোভে পড়ে যায়, এটা হলো বার্মাটিক সেগুন।
জি, বার্মাটিক সেগুন
কাঠের রাজা, কাঠের মধ্যে সবচেয়ে দামি কাঠ এটা।
এবং গ্রেড রয়েছে বেশ কয়েকটি।
একটা এই কাঠটা যদি বর্তমানে পাল্লা বানাইতে যান, মানে কাস্টমার আসলেই কাঠ চেনে না, জীবনে একবার বাড়ি বানাবে, কাঠ কিনতে গেছে একবারই।
জি
কাস্টমার আইসা এটার এক সিএফটি কাঠের দাম আঠারো হাজার পাঁচশো টাকা, মিনিমাম লাগে হলো পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকার কাঠ লাগে। পাল্লা টাল্লা বানায় আপনার ধরা যায় আশি হাজার টাকা খরচ হলো।
জি,
আপনাকে কেউ যদি বলে ভাই আমি বিশ হাজার টাকা বার্মাটিক দিয়ে দিতেছি, ভাই ডাহা মিথ্যা কথা, কখনো এটা সম্ভব না, এই লোভে পড়েন না। পাল্লাগুলোর দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশের নিচে বার্মাটিকের পুরাতন পাল্লা আমরা বিক্রি করি না, জেনুইন অন্তত বার্মাটিক পাবেন না।
তিন ফিট,
এইটার নকল হলে এইটা, এটা হলো চিটাগাং ঠিক এ গ্রেড। আমরা যে চিটাগাঙ্গা সেগুন বলি, চিটাগাঙ্গা সেগুন বলি, দেখি হলো নর্মাল গুলা, নর্মাল গুলাও দেখাইতেছি। এইটা হলো চিটাগাং ঠিক এ গ্রেড, আর চিটাগাঙ্গের নর্মালটা দেখায় আগে। এই হলো চিটাগাঙ্গা নর্মাল সেগুন। আইসাই বলে ভাই চিটাগাঙ্গা সেগুন আমি পাইতেছি নয় হাজার টাকা। এই যে নয় হাজার টাকার দরজা, চিটাগাঙ্গা এই নয় হাজার টাকার পাল্লা নয় হাজার টাকারই জিনিস, এটা কিন্তু পঁচিশ হাজার টাকার জিনিস না।
কিন্তু পাশাপাশি রাখলে কিন্তু আসলে বোঝা যায়।
পাশাপাশি রাখলে, যদি এই যে পাশাপাশি দুইটা একসাথে রাখতাম তাহলে আপনি বুঝবেন, এক দোকান থেকে আরেক দোকানে দেখলে বুঝবেন না।
জি জি
এই গ্রেডের এই পাল্লাটা আমরাই বিক্রি করি পুরাতন পঁচিশ হাজার টাকা, নতুন মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা নিচে বানাইতে পারবেন না এটার যে সিএফটি হিসাব করলে। পুরাতন পুরাতনের রেট, পুরাতন নতুনের রেট হয় না। অনেকে বুঝে না, না বুঝে অন্তত মন্তব্য বলে, মন্তব্য করে আর কি।
জি,
আর কাঠের গ্রেড যারাই বুঝে বা যারাই বুঝে তার দাম বুঝে শুনেই নেয়। পঁচিশ হাজার টাকা আপনি বার্মাটিক সেগুন অনেকে যদি কিনতে চান পঁচিশ হাজার টাকা বার্মাটিক কিনছেন, পুরাতন জেনুইন বার্মাটিক কিনেন নাই, কিনছেন এটা, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা, সাড়ে তিন ফিট সাইজের। চাইলে যে কোনো ডিজাইন দিতে পারবো, আমার কাছে কিন্তু পাল্লা আছে অলরেডি। এই পাল্লাগুলো, এটা দুইটা ডিজাইন করা, হ্যাঁ এই যে একদম ডিজাইন করা কমপ্লিট করা, এই যে পাল্লাগুলা।
এই মুহূর্তে তো রেডি অবস্থায় রয়েছে বেশ কয়েকটি পাল্লা ডিজাইন করা এবং গোডাউনে তো রয়েছে আপনাদের।
হ্যাঁ গোডাউনে অনেক পাল্লা আছে, মানে কাঠের গ্রেড একটু উনিশ বিশ হইলে কাস্টমার মনে করে সেম জিনিসই হয়তো উনিশ বিশ, অনেক আকাশ পাতাল তফাৎ। এইটা এটার মধ্যে উনিশ বিশ মানে একটুখানি, মানে ফাইবারে উনিশ আর বিশ, বাট দামে আকাশ পাতাল দশ হাজার টাকার তফাৎ।
আমরা একটু দেখিয়ে দিই দুটি পাল্লা।
এটা এটা এটার পাশেরটা দেখাই, এবার দেখেন দুইটার পাল্লার ডিজাইন কিন্তু এক, একটুখানি ফাইবারে উনিশ বিশ।
জি জি, ফাইবারে আসলে বোঝা যাবে।
হ্যাঁ কাঠের ফাইবারে হইলেও মূলত কাঠের গ্রেডটা বুঝবেন, যেই কাঠের ফাইবার যত সুন্দর, ফাইবার অনুযায়ী কাঠগুলাকে বোঝা যায়। বার্মাটিক সেগুন আপনি বর্তমান বাজারে সত্তর হাজার টাকা নিচে কল্পনা করতে পারবেন না, তাহলে বার্মাটিক দিবে না, ইন্ডিয়ান সেগুন ধরায় দিবে না, চিটাগং থেকে গ্রেড ধরায় দিবে। আপনি কম বাজেটে, মানে যদি কম বাজেটে বার্মাটিক সেগুন কিনতে চান তাহলে আমাদের কাছে আসেন। এই দরজাটা দেখেন, এটা কিন্তু অরিজিনালি লট, আমরা ভাইয়া নিয়ে আসছি, একদম র অবস্থায় আছে।
জি, র অবস্থায় আছে।
এই পুরাটাই পুরা এই পাল্লার থিকনেস হলো পৌনে দুই ইঞ্চি। এই যে পাল্লাগুলো থিকনেস কিন্তু পৌনে দুই ইঞ্চি, মূলত পাল্লা হয় দেড় ইঞ্চি, এগুলো কিন্তু ওভার।
আচ্ছা,
এই যে বার্মাটিকের, এগুলো কিন্তু সব মেইন দরজা হবে, ভিতরের রুমের দরজা হবে। বার্মাটিক সেগুনের ভাই, গুলশান থেকে নিয়ে আসছি,
কিন্তু এই পাল্লাগুলো আসলে ইউজ হয়েছে অনেক দিন, বাট এখনো পর্যন্ত কিন্তু কাঠ কোনো রকম নষ্ট হয়নি, বোঝাই যাচ্ছে
অনেক দিন হইছে, কিচ্ছু হয় নাই। দামি কাঠ আর ইউজ যদি ভালো করে করে এটা কিচ্ছুই হয় না একজনের জীবনে। আপনি যদি পলওয়ালা কাঠ কিনলেন, মানে গাছে পল আছে, গাছের মধ্যেই সমস্যা ছিল, ওই গাছগুলা লাগালে তো নষ্ট হবেই।
কোনো রকম ফাটা টাটা নেই। জি,
ভালো কাঠ কখনো একজনের লাইফে কিছু হয় না, পঞ্চাশ ষাট বছরে কিছুই হয় না।
এবং আগের লকগুলো রয়েছে, লক লকগুলো খুবই স্ট্রং।
এই বার্মাটিকের এই পাল্লাগুলোর দাম পড়বে হলো সাড়ে তিন ফিট তিরিশ হাজার টাকা। এটা আমি পলিশ করে দিব, একদম নতুনের মতন করে দিব এই পাল্লাটাকে, দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটার আবার আড়াই ফিট সাইজেরও পাল্লা আছে, এই যে এই সাইজে, এই যে আড়াই ফিট সাইজ বার্মাটিক সেগুনের আড়াই ফিট সাইজের পাল্লা বারান্দায় দিতে চান, অনেকে আছে ফুল সেট আপ, আমি পুরা বাসায় একরকম জিনিস লাগাবো, তো ওই ক্ষেত্রে এটা আড়াই ফিট সাইজের পাল্লা আছে এবং সাড়ে তিন ফিটের পাল্লা আছে। এই যে নিচের পাল্লাটা, এই লটের পুরা বিল্ডিং এর যতগুলা মাল আঠাইশটা দরজা আমার কাছে আছে বার্মাটিক সেগুনের, প্রত্যেকটা পাল্লা হলো পৌনে দুই ইঞ্চি।
তার মানে এই লটে বেশ কিছু রয়েছে পাল্লা। আচ্ছা, আসলে খুব দামি পাল্লা, শৌখিনতার জায়গা থেকে তারা নিয়ে যাবেন।
পুরাতন পুরাতন মানে আমরা কিন্তু পুরাতন মানে সবসময় যে কম দামি দরজা খুঁজি তা না, পুরাতন মানে আমরা খুঁজলে এমন জিনিসগুলো যেটা বাজারে সচরাচর আপনি এই দামে পাচ্ছেন না। আমরা যেটা বাজারে যেমন সত্তর হাজার ষাট হাজার টাকা, ওইটা আমরা বিক্রি করবো বিশ হাজার তিরিশ হাজার টাকা। ওই হিসাবে আপনি দাম অনেকটু সেভ করতে পারতেছেন। আর সুবিধা হলো কখনো এটা ফাঁকা ফাঁকা হবে না। পুরাতনের মধ্যে পাঁচ হাজার চার হাজার টাকা দরজা আছে আমার কাছে, পুরাতনের মধ্যে আমার কাছে দেড় লাখ টাকারও দরজা আছে। আপনি যেমন বাজেটেরই চান তেমন বাজেটেরই দরজা আমরা রেডি করে দিতে পারবো। আর এই যে আমার কাছে কিছু পাল্লা আছে, এটা দেখেন, এটা হলো এই দুইটার মধ্যে একটু তফাৎটা দেখাই। এই যে এটা হলো চিটাঙ্গের নর্মালটা, চিটাঙ্গা সেগুনের নর্মালটা, গ্রেড ট্রেড কখনোই বলেন, এটা নতুনের মতনই।
জি, কিন্তু একেবারে নতুনের মতো।
আর এই একটা পাল্লা আছে, এটা চিটাগং টেকের মধ্যে, এটা মিডিয়াম গ্রেড বলা যায়। এই পাল্লাগুলো পনেরো হাজার টাকা, হ্যাঁ তিন ফিটের, তিন ফিটের পাল্লা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা তিন ফিটের। এই মুহূর্তে কি পরিমাণ আছে ভাইয়া?
আহ আমার কাছে চিটাঙ্গের মানে সব ধরনের পাল্লা আছে, নর্মাল হয়, দামি হয়। যেমন এই যে সাড়ে তিন ফিট একটা পাল্লা আছে, এই যে সাড়ে তিন ফিট এই একটা পাল্লা এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা চিটাঙ্গা সেগুন।
এগারো হাজার টাকা।
এই মানে এগুলা কিন্তু এগারো হাজার টাকা, পঁচিশ হাজার টাকারও পাল্লা দেখাইছে এগারো হাজার টাকা। যার যে বাজেট লাগে, সবার বাজেট সেম না, যার যে বাজেট লাগে সব বাজেটের দরজা আছে, যেমন ভালো লাগে আপনি যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
জি জি
আর এছাড়া কিছু আনকমন দরজা আছে আমার কাছে, মানে অনেকে আছে হেভি দরজা চায়, গ্রামের বাড়িতে থাকি না আমি, কিন্তু দরজাটা অনেক ভালো চাই, যাতে চোর ডাকাত না ঢুকে ঢুকতে পারে।
জি জি, খুব ঘন ডিজাইন,
এই যে এই দরজাগুলো দেখেন, এটা হলো সোয়া দুই ইঞ্চি মোটা, অনেক মোটা।
অনেক মোটা।
এই দরজাগুলো যদি লক লাগে আপনি বাড়িতে রাইখা যান, দরজা ভাঙে অন্তত কেউ ঢুকতে পারবে না, লক ভাঙতে হবে, দরজা ভাঙে আপনি ঘরে ঢুকতে পারবেন না। এই দরজাগুলো ভাঙা ঢোকা অসম্ভব। সিকিউরিটি ডোর, পাল্লার থিকনেস হলো সোয়া দুই ইঞ্চি, ষাট কেজি ওজন একটা পাল্লার ওজন।
বাহ বাহ,
এই পাল্লার দাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
পুরাতন যে চৌকাঠ গুলো আসে, এই যে চৌকাঠ গুলো আসে, এই চৌকাঠ গুলা কাইটা কাইটা এই পাল্লাগুলো আমাদের বানানো। এই কারণে এই যে দেখছেন চৌকাঠের থিকনেস এটা আড়াই ইঞ্চি আছে, এটাকে কাইটা আমরা দুই ইঞ্চি করি, সোয়া দুই ইঞ্চি করে এই পাল্লাগুলা বানাই।
জি, মোটা পাল্লাগুলো আসলে চৌকাঠ দিয়ে বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই পাল্লাগুলা কখনোই আপনার বিল্ডিং লাইফে কিছু হবে না, আর এই দরজা ভাঙে কেউ ঢুকতে পারবে না। যদি এইসব পাল্লা প্রায় ছাব্বিশ থেকে সাতাইশটা দিতে পারবো, ছাব্বিশ থেকে সাতাইশটা পাল্লা এই এইসব পাল্লা দিতে পারবো।
কি পরিমাণ আছে আছে এই মুহূর্তে ভাইয়া? আচ্ছা
আর এছাড়া আমার কাছে বার্মাটিকের ডাবল ডোরও আছে। এই যে এটা দেখেন,
আচ্ছা, এখানে আরেকটি ডিজাইন করা পাল্লা একটু দেখিয়ে দেই, খুব সুন্দর ডিজাইন
এটা কিন্তু একটা ডাবল ডোর
এবং পুরাতন যে আসলে বুঝে যাচ্ছে যে সাইডের রংটা রয়েছে,
সাইডটা, হ্যাঁ হ্যাঁ, এটা এই কালারেরই পুরো পাল্লাটা মানে কালার করা ছিল, আমরা এটাকে পরিষ্কার করে পলিশ করছি। এই কালারটা যদি একটু রান্না করে ফেলা যায় তাহলে আর ধরবেন না, বুঝবেন না।
বোঝা যাবে না।
এটা কিন্তু বার্মাটিক সেগুনের পাল্লা।
ডাবল ডোর,
হ্যাঁ, এটা ছয় ফিট, অনেকে আছে ছয় ফিটের ডাবল ডোর চায়, বিশাল দরজা।
জি,
আপনি মিনিমাম এক এক লাখ বিশ, এক লাখ তিরিশ হাজার টাকা খরচ হবে পাল্লা, আমার কাছে ষাট হাজার টাকা, অর্ধেক দাম।
খুব সুন্দর ডিজাইন করা।
পুরাতন পাল্লা অর্ধেক দাম, বার্মাটিক সেগুন। সোজা কথা, আপনি আগে যাই না দেখেন, বার্মাটিক সেগুন দিয়ে একটা ডাবল ডোর ছয় ফিট বানাইতে গেলে কত টাকা খরচ হয়?
জি,
ষাট হাজার টাকায় কেউ দেয় কিনা, একটা পাল্লাও দিবে না। জাস্ট একটা পার্ট ষাট হাজার টাকায় আপনাকে বার্মাটিক বানায় দিতে পারবে না। মানে বেশিরভাগই আজকে দামি কাঠ দিয়ে দেখাইতেছি, কম দামি দরজাও আছে, এই যে পাঁচ হাজার টাকার দরজাও দেখাইছি।
আচ্ছা
দামি কালেকশন গুলো সংগ্রহ করার কারণ পুরাতন বেশিরভাগই হাবি দামি পাটগুলো, গুলশান বাড়িতে থেকে বিল্ডিং গুলো ভাঙি দামি পাটগুলাই বের হয়।
আচ্ছা, ডাবল ডোরের এই পাল্লাটি কি আপনার চৌকাঠ থাকবে সাথে নাকি?
হ্যাঁ, এটা চৌকাঠ থাকবে, চৌকাঠের রেটটা আলাদা, কারণ অনেকে আছে যে এরকম এগারো ইঞ্চি বড় চৌকাঠ লাগায়, অনেকে আছে ছয় ইঞ্চি চৌকাঠ লাগায়, ওই চৌকাঠ অনুযায়ী এটার দামটা বাড়বে কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এইভাবে শুধু পাল্লা দুইটার দাম, এই যে একটা ডিজাইন, এই যে দেখছেন নিচের পাল্লাটা দুইটা পাল্লায় খাপে খাপ মিলবে, এটার দাম পড়বে ষাট হাজার।
জি, ষাট হাজার টাকা।
জি, এটা হলো বার্মাটিকের। এছাড়া বার্মাটিকের এই একটা পাল্লা আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশাল একটি
পাল্লার থিকনেস আট ফিট, আট ফিট উঁচা, পাশে সাড়ে পাঁচ ফিট, এগারো ইঞ্চি চৌকাঠ।
বিশাল একটি দরজা।
বার্মাটিকের পাল্লাটার থিকনেস হলো পৌনে দুই ইঞ্চি। এক লক্ষ বিশ হাজার টাকা শুধু পুরাতন অবস্থায়। এটার একটা পাল্লা বিক্রি করা অলরেডি আমার, একটু র্যাপিং করা, র্যাপিং এই যে কাঠটা দেখা যাইতেছে দেখছেন, এই যে কাঠটা ফাইবারটা
আচ্ছা জি, আমাদের রিভিউর পরে একটি এই পাল্লাটি বিক্রি হয়েছিল এবং র্যাপিং করা, এই জন্য আসলে ডিজাইন আসলে ঠিক মতো দেখা যাচ্ছে না, ফিজিক্যালি এসে দেখতে হবে।
র্যাপিং করার কারণ হলো ধুলা, ডিজাইনটা মানে আসলে কি ধুলা পড়ে তো, ধুলা পড়ার কারণে এটা।
জি, আর বারবার তো বার্নিশ করাও সম্ভব না।
জি জি। এছাড়া অনেক আছে মানে চৌকাঠ চায়, চৌকাঠের মধ্যে আমার কাছে শিলকড়ই চৌকাঠ আছে, এটা টিকচাম বলে চৌকাঠ। মিনিমাম তো নয় হাজার টাকা খরচ হয় একটা পাল্লা চৌকাঠের, যে এই চৌকাঠটা টিকচাম বলে চৌকাঠ আমরা বিক্রি করি ছয় হাজার টাকা।
জি, রেডি অবস্থায় আছে এবং আপনি এখানে র অবস্থায় কিছু রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র অবস্থায় এগুলো বোঝা যায় না, যেমন এটা সেগুন কাঠের চৌকাঠ কিন্তু এটা আপনি বুঝবেন কেমনে, রান্না না করে দিলে আপনি বুঝবেন না।
জি, রং করা, এই জন্য আসলে বোঝা যায় না।
আর টিক চাম্বলের এই একটা চৌকাঠ আছে, এই যে চৌকাঠ আছে নিচেরটা শিলকড়ই ওই কালোটা। আমাদের কাছে পুরাতন যা চান পুরাতন বিল্ডিং এ সব পাবেন, সুবিধা একটাই, কখনো এটা ফাঁকা বাঁকা হবে না। এই যে সেগুনের একটা দরজা আছে,
আচ্ছা, চৌকাঠের একটু দামটি বলে দেন যে চৌকাঠের প্রাইসগুলো কিরকম?
চৌকাঠের মধ্যে যদি শিলকড়ই এক নাম্বারটা নেন, পুরাতন এই যে শিলকড়ই যে যেটা ধরে আছে সাড়ে চার হাজার টাকা পড়বে।
আচ্ছা
ওনাকে যদি বলে না শিলকড়ই চৌকাঠ দুই হাজার টাকায় দিচ্ছি, রেন্টি করে, সোজা কথা রেন্টি করে ছাড়া আপনি কিছুই কিনতেছেন না। কাস্টমার বারবার একটা কথাই বলি, লোভে পড়া যায়, দাম কম দিলেই লোভে পড়া যায়। আমি দুই হাজার টাকা কিভাবে শিল করে দিব, বাজারে যেটার দাম সাড়ে চার হাজার টাকা, আমি তো কমে বিক্রি করবো না, দোকানদার কেন কমে বিক্রি করবে? কাস্টমার হয়তো মনে করে মাঝে মাঝে, দোকানদার হয়তো বুঝে না, এই কারণে কমে বিক্রি করে দিতেছে, আমি হয়তো লাভবান হচ্ছি। এটা ডাহা মিথ্যা কথা, আপনি ঠকতেছেন। শিলকড়ই এক নাম্বার একটা চৌকাঠ টেলে সাড়ে চারের নিচে আমরা পুরাতন বিক্রি করি না।
আর যদি টিক চাম্বলের চৌকাঠ নেন, টিক চাম্বলের চৌকাঠের চৌকাঠের জন্য সব থেকে দামি চৌকাঠ আর কি। টিক চাম্বলের চৌকাঠ ছয়ের নিচে আমরা বিক্রি করি না। এই যে এই সেটটা যেটা দেখতেছেন, এটার দাম হলো বারো হাজার টাকা।
র অবস্থায়,
সেগুন কাঠের পাল্লা, হ্যাঁ সেগুন কাঠের ডিপ পাল্লা আর শিলকড়ি চৌকাঠ বারো হাজার টাকা পড়বে।
এবং এই পাল্লাটি যে অবস্থায় আছে বার্নিশ করলে তো হবে।
জি জি, বার্নিশ করলেই নতুন হয়ে যাবে। একটা পাল্লা আছে দেখেন, এটা চৌকাঠ পাল্লা সহ আট হাজার টাকা,
চৌকাঠ পাল্লা সহ আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এবং এই পাল্লাটিও আসলে যথেষ্ট ফ্রেশ রয়েছে, আমরা বার্নিশ করলে নতুনের মতো লাগবে।
একদম ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, এই পাল্লাটা, নিচের পাল্লাটা দেখেন, এই যে নিচের পাল্লাটা গামারি কাঠের পাল্লা, এই যে গামারি কাঠের পাল্লা ডিজাইন করা, কিন্তু পলিশ করা, ডিজাইন করা, এগুলো আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আমি এক লাখ এই যে এক লক্ষ বিশ হাজার টাকার দরজা দেখাইছি, ষাট হাজার টাকাও দেখাইছি, আট হাজার টাকাও দেখাইছি। যেটা যেমন বাজেটের ভাই, যেমন মাল ওইরকম দাম।
জি
কম দামি মালও আছে আমার কাছে, বেশি দামি মালও আছে। এই যে এই জায়গায় এই সিরিয়ালে এই যে উপরের পাল্লাটাই দেখাইছি, নিচে কিন্তু পাল্লা দেওয়া ভরা।
জি, একটি পাল্লা নিচে অনেক পাল্লা রয়েছে।
আপনি যেই বাজেটেরই চান, আপনি যেই বাজেটের চান ওই বাজেটের মালই আমি দিতে পারবো। যার যেরকম মাল লাগে ওরকম বাজেটের মাল দেওয়া যাবে।
জি, আসলে সবারই একটি বাজেট থাকে, ঠিক সেই বাজেটে নিয়ে যাবে।
অনেকে আছে কম দামি মাল চায়, অনেকে ফোন করে বলে ভাই আমার অনেক দামি মাল লাগবে, বার্মাটিক সেগুন আছে কিনা, তো ওই ক্ষেত্রে আমি বার্মাটিকটা বইলা দিই।
জি,
অনেকে গামারি চায়, অনেকে কাঁঠাল চায়। সব থেকে মানে আমরা যদি কাঠ ব্যবসায়ীদের মধ্যে সব থেকে পছন্দের কাঠ হলো কাঁঠাল কাঠ।
কাঁঠাল না, আমার কাছে কিন্তু চাপালিশও ভালো লাগে।
কাঁঠাল কাঠও আমার আমার কাছে আছে। চাপালিশ কাঠটা খুব রেয়ার, অনেকটা বার্মাটিক সেগুনের বিপরীত, হ্যাঁ অ্যাভেলেবেল ছিল।
একসময় আপনাদের কাছে অ্যাভেলেবেল ছিল, বাট এখন নেই। আমি বেশ কিছু লাস্ট রিভিউতে আমি আসলে চাপালিশ পাইনি।
চাপালিশ কাঠটা খুব রেয়ার, কাস্টমার এটা বুঝে না। চাপালিশ কাঠটা বার্মাটিকের বদলে লাগায় দিতে পারেন, কেউ ধরতে পারবে না এটা যে বার্মাটিক সেগুন না।
আপনার কাঁঠাল চাপালিশ অনেকটা কাছাকাছি, অনেকটা কাছাকাছি, বাট চাপালিশের কালারটাই আমার কাছে ভালো লাগে।
জি জি জি, অনেকটা কাছাকাছি। জি জি জি
এবং এই মুহূর্তে কাঁঠাল অ্যাভেলেবেল আছে মিডিয়াম বাজেটের মধ্যে, আসলে কম বাজেটের মধ্যে বলা চলে, মিডিয়াম তো না, মিডিয়াম বাজেটের মধ্যে পঁচিশ তিরিশ হাজার টাকার পাল্লা আপনার কাছে, দশ হাজার টাকা আসলে কম বাজেটের মধ্যেই।
জি জি
এই মুহূর্তে যা যত কোয়ান্টিটি আপনি দিতে পারবেন
জি জি, সব কোয়ান্টিটির মাল দিতে পারবো, যার যতটা লাগে, যে কাঠেরই লাগুক, আমরা সবগুলা কাঠে অ্যারেঞ্জ করে মাল দিতে পারবো।
দিতে পারবেন। আর অনেকদিন যাবত রিভিউ করি ভাইয়া, আর আপনি সবসময় একদমই বিক্রি করেন। আমি অনেকদিন যাবত যেহেতু রিভিউ করে আমি দেখে আসছি, তারপরও সাগর ভাই রিকোয়েস্ট, যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন।
দেখেন ভাই, আমার কোয়ালিটি ভালো, আমি জানি আমার মাল ভালো, আমার মালে নিয়ে আমার কোনো সন্দেহ নাই।
জি,
যে কোনো একজন না একজন কিনবে, ইনশাল্লাহ কিনবে, বিক্রি ভালো মাল বিক্রি হবে। আমার মাল ভালো, বাজারে যেটা দাম, বাজারের দামটা দেন। আমি তো অতিরিক্ত কারোর কাছে দাম চায় বিক্রি করি না, একদমই বিক্রি করতেছি, দাম চায় এত বিক্রি করতেছি না। মানে বেশিরভাগ কাস্টমারকে একটাই কথাই বলে, আপনি একটু বাজার যাচাই করেন, যদি দাম সঠিক মনে হয়, পুরাতন পাল্লা হিসাবে যদি দাম কম মনে হয় তাহলে আমার থেকে নিয়ে। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তার জন্য ছাড় আছে
অনেক ধন্যবাদ ভাইয়া, একটু সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। আর যারা আসবেন তারা তো আপনাদের গোডাউন ভিজিট করতেই পারবে, যেহেতু গোডাউনে হিউজ পরিমাণ রয়েছে।
ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগে আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচ, উডেন ডোর শপ। আপনি বারিধারা নতুন বাজার আইসা রোড নাম্বার পাঁচে যদি আসেন, দেখবেন বড় করে সাইনবোর্ড লেখা আছে wooden door shop.
Mobile নাম্বারটি বলে দিন।
Zero one eight double three zero double five four seven two.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।